জয় জয় শান্তি মাতা পদে ব্রহ্মাণ্ড যাহার, প্রণাম মা শান্তি দেবী শ্রীহরি ঘরণী, তব পদ যুগল হেরি ধন্য আজি এ মর্ত, তোমার জন্য মা জননী পেয়েছি গুরুচাঁদ গুণমণি, পেয়ে আজ আমরা ধনী ভোলানাথের দিলে আনি। শান্তিধাম জিকাবাড়িতে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণ অবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জগজ্জননী শান্তিমাতা স্মৃতি মন্দিরে মহাসমারোহে পরম আনন্দে মহা আড়ম্বরপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে উদযাপিত হল জগজ্জননী ক্ষীরোদবাসিনী মঙ্গলদায়ত্রী শ্রী শ্রী শান্তিমাতার জন্ম জয়ন্তী। 1226 বঙ্গাব্দ 7ই আশ্বিন মাসের কোজাগরী পূর্ণিমার রাতে বাংলাদেশের বৃহত্তম ফরিদপুর জেলায় মুকসুদপুর মহকুমায় জিকাবাড়ি গ্রামে শ্রী লোচন পরামানিকের ঘর আলো করে আসেন। বর্তমান গোপালগঞ্জ জেলা কাশিয়ানী উপজেলায় জিকাবাড়ি অবস্থিত। গত 7 ও 8 আশ্বিন 1431 বঙ্গাব্দ 24-25 সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার ও বুধবার জগজ্জননী শ্রী শ্রী শান্তি মায়ের জন্মজয়ন্তী উপলক্ষে মহোৎসব ও মতুয়া মহামেলা অনুষ্ঠিত হয়েছে শান্তিধাম জিকাবাড়িতে। মঙ্গলবার সকালে মঙ্গলঘট স্থাপনের মাধ্যমে শুভ সূচনা হয়। দিনভর নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠান ত্বরান্বিত হয়। বিকাল থেকে শুরু হয় মতুয়া দলের আগমন, চলে বুধবার পর্যন্ত। শান্তিধাম জিকাবাড়িতে যখন ভক্তবৃন্দ প্রবেশ করেন তখন শান্তিধাম জিকাবাড়ির মায়েরা মঙ্গল প্রদীপ, বরণকুলা, ধূপমালা প্রভৃতি উপকরণ নিয়ে মতুয়া রীতিনীতিতে তাদের বরণ করেন। অগণিত সংখ্যক মতুয়া ভক্তদের আগমনে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জগজ্জননী শ্রী শ্রী শান্তিদেবী স্মৃতি মন্দির, নাট মন্দিরের চারপাশে হরিনামে রণাঙ্গনে পরিণত হয়। মতুয়া ভক্তরা বিভিন্ন স্থানে হরিনামে আত্মহারা হয়ে যান। বিজয় নিশান উড়িয়ে জয়ডঙ্গা কাশি সিঙ্গার তালে মুহুর্মুহু হরিনামের ধ্বনিতে শান্তিধাম জিকাবাড়িতে প্রবেশ করেন। হরিনামের ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত হয়, চারিদিকে শুধু হরিনামের ধ্বনি শোনা যায়। মহোৎসবে আগত ভক্তদের জন্য প্রসাদের সুব্যবস্থা ছিল। মঙ্গলবার রাত 9টা থেকে শুরু হয়ে বুধবার সন্ধ্যা পর্যন্ত ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।
মঙ্গলবার সন্ধ্যা থেকে মতুয়া দল আসতে শুরু করে চলতে থাকে রাত 12টা পর্যন্ত। মধ্যরাত থেকে শুরু হয়ে পরের দিন বুধবার দুপুর পর্যন্ত চলে প্রেমিক কবি ভাবুক কবি শ্রীমৎ অশ্বিনী গোসাইয়ের বিরচিত শ্রী শ্রী হরিসঙ্গীত এবং কবি রসরাজ শ্রীমৎ তারকচন্দ্র সরকার কর্তৃক বিরচিত শ্রী শ্রী মহাসংকীর্তন। এছাড়া জগৎজননী শ্রী শ্রী শান্তিমাতা পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কর্মজীবন, তাদের আদর্শ নিয়ে আলোচনা হয়। আবার বুধবার দুপুর থেকে মতুয়া দল আসতে শুরু করে এবং চলে সন্ধ্যা পর্যন্ত। উক্ত অনুষ্ঠানের পরিধি আরও ব্যাপক বৃদ্ধি পাক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানান। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও আমাদের ভিডিও নিয়মিত পেতে চাইলে হরিধ্বনি ইউটিউব চ্যানেল SUBSCR করুন এবং হরিধ্বনি ফেসবুক পেজ ফলো করে রাখুন। তাহলে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মহিতোষ মৃধা। জয় হরি বল, গৌর হরি বল, জয় হরি বল।
মেতে আছে আমার শান্তিময়ী মাতা।